বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ইন্ডিয়ান ভিসা আপনারা চেক করবেন। আপনারা অনেকে জানেন যে আপনাদের ভিসা জমা দেওয়ার পর একটা স্লিপ দিয়ে থাকে, ওই স্লিপ দিয়ে কিন্তু আসলে আমরা চাইলে আমরা আমাদের হাতে থাকা ফোন অথবা ল্যাপটপ অথবা কম্পিউটার দিয়ে কিন্তু চেক করতে পারি। তো আমি মূলত একটু বড় স্ক্রিন দেখানোর জন্যই কিন্তু কম্পিউটারটা ইউজ করছি। এই কাজটা কিন্তু আপনারা ফোন থেকে চাইলেও সেমভাবে করতে পারবেন। তো জাস্ট আপনারা সার্চ বারে এসে লিখবেন PASS pass, তারপর লিখবেন track.net। Just আপনারা এমন লিখে সার্চ করবেন। তো সার্চ করার পরে ঠিক আপনাদের সামনে ঠিক এমন একটা ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার একটা ওয়েবসাইটে নিয়ে আসবে। এটা ইন্ডিয়ান একটা ওয়েবসাইট। এরপর আপনারা দেখতে পাচ্ছেন রেগুলার ভিসা অ্যাপ্লিকেশন, জাস্ট আপনারা এই জায়গাতে ঢুকবেন। তারপর একটু লোড নিবে। লোড নেওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন এখানে ভিসা অ্যাপ্লিকেশনের যে ওয়েব ফাইল নাম্বার আছে, আপনাকে সেই ওয়েব ফাইল নাম্বারটা দিতে হবে। ওয়েব ফাইল নাম্বারটা কোন জায়গায় থাকে অবশ্যই আপনারা যারা জানেন তারা তো জানেন না, যারা জানেন না আমি তাদের জন্য বলছি, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন জমা দিয়ে আসেন তখন কিন্তু আপনাদের একটা স্লিপ দিয়ে থাকে। জাস্ট আপনারা ওই স্লিপে কিন্তু একটা ওয়েব নাম্বার পেয়ে যাবেন। জাস্ট আপনারা এখান থেকে ওয়েব নাম্বারটা লিখবেন। আমি এখানে হাইডে রাখছি। নিচে একটা দেখতে পাচ্ছেন যে একটা কোড লিখতে বলছে। এই কোডটা মূলত আপনার নিচে যে একটা কোড দেখতে পাচ্ছেন, এই কোডে যেমন টাইপিং আছে জাস্ট আপনাদেরকে সেই টাইপিংটা করতে হবে। যদি আপনারা এটা না বুঝতে পারেন তাহলে আপনার নিচে একটি অপশন দেখতে পাচ্ছেন চেঞ্জ টেক্সট। জাস্ট আপনারা এই জায়গাতে ইয়ে করলে কিন্তু এটা পরিবর্তন হবে এবং আরও সহজটা কিন্তু আপনাদের সামনে আসবে। সঠিকভাবে সেটা লিখতে হবে। তারপর আপনার নিচে দেখতে পাচ্ছেন সাবমিট, জাস্ট আপনার সাবমিটে যাবেন। সাবমিট করার পরে আপনাদের একটু রিলোড হবে। একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন সার্চের সমস্ত আপনার নাম, তারপর ওয়েব ফাইল নাম্বার এবং আপনাদের ভিসা জমা দেওয়ার পরে সরাসরি স্টেপ 1, স্টেপ 2 এই দুইটা ডান হয়ে যায়। এরপরে 3 এবং 4 এই দুইটা ডান হওয়ার অপেক্ষা থাকতে হয় ভিসা পাওয়ার জন্য। সো চলুন আমরা পরবর্তী স্টেপে আবারও একবার সার্চ করে দেখব। তো বেশ কয়েকদিন পরে আমি আবারও সেম ওয়েবসাইটে আসলাম এবং সেম আগে যেভাবে আসছি ওইভাবে আসলাম এবং এখানে ওয়েব ফাইল নাম্বার আমি সেম ওয়েব ফাইল নাম্বারটা দিচ্ছি এবং নিচে যে কোডটি আছে সেই কোডটি অনেকটা হার্ডি মনে হচ্ছে। এখান থেকে আমি চেঞ্জ টেক্সট করে একটা নতুন একটা কোড নিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে সেই কোডটাকে টাইপ করছি এবং টাইপ করার পরে সাবমিট করতেছি এবং সাবমিট করার পরে লোড হবে। লোড হওয়ার পরে আমি একটু নিচে আসবো। নিচে আসলেই দেখতে পাচ্ছেন আপনারা আগের মতো কিন্তু স্টেপ 1, স্টেপ 2 অলরেডি আগে ডান ছিল এবং স্টেপ 3টা কিন্তু ডান হয়ে গেছে। তার মানে আমার ভিসা ওকে। সো এবার আপনাকে ডেলিভারি সেন্টার, মানে আপনি যেখানে পাসপোর্টটা জমা দিয়ে আসছিলেন সেই সেন্টারে গিয়ে আপনাকে আপনার ভিসাটা নিতে হবে এবং অবশ্যই আপনাদের ফোনে যে নাম্বার আছে বা আপনাদের পাসপোর্টের যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বার অলরেডি আপনাদের কাছে মেসেজ চলে যাবে। এটা নিয়ে কোনো টেনশন নেই। আর মেসেজ না গেলে আপনারা এভাবে চেক করে সরাসরি আপনারা পাসপোর্ট অফিসে গেলেই কিন্তু আপনাদের ভিসাটা হয়ে যাবে বা আপনাদের পাসপোর্ট বইটা কিন্তু দিয়ে দেবে। সো বন্ধুরা, আজকে ছোটো একটি ভিডিও যদি কিনা আপনার কাছে একটুও হেল্পফুল হয়ে থাকে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আপনার ওখানে কাজ করছে কিনা। এবং যদি কিনা আপনি আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকতে চান অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল অপশন অবশ্যই টাচ করে দিবেন।